শোনো বলি, আমাদের ঢ্যাঙা ছোটু নন্দী বোঝে না কো কোনো প্যাঁচ, কারো কোনো ফন্দি, ঝামেলা এড়াতে প্রায় থাকে ঘরে বন্দি। ওই যে ওই মোড়ে থাকে নরহরি পোদ্দার, বুঝে শুনে চলে খুব, বুদ্ধিটা ক্ষুরধার। ব্যবসাটা ওই দেখে যেটা ওর ছোড়দার। আর ঢিলে ঢালা হিরুটার ভুঁড়িটি প্রকাণ্ড, নড়িলে চড়িলে লাগে যেন মহাভাণ্ড। হেলে দুলে চলে যবে, দেখো সে কি কাণ্ড। ওপাড়ার ঠিকাদার বোস শ্যামাকান্ত, মাথাটি গরম বাপু, সদাই অশান্ত। রেগে ভাঙে 5 প্লেট, তবে হয় ক্ষান্ত। এরা সব ছিল বটে মোর স্কুল মিত্র, যোগাযোগ আজও আছে, বদলেছে চিত্র। কেটে গেল কতকাল, কেশ আজ পক্ক, রয়ে গেছে তবু আজও সেই হাসি তক্ক, রয়ে গেছে তবু আজও সেই হাসি তক্ক।